ভাইরে ভাই, ঢালিউড কুইন বুবলি হঠাৎ করে নিজের মাথার এত শখের বড় বড় চুল কেন কেটে ফেললো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং বুবলির ফ্যান ফলোয়ারদের প্রশ্ন, কেন তুমি এত বড় বড় চুল, শখের চুলগুলো কেটে ফেললে হঠাৎ?
করে
দেখুন পুরো ভিডিও। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢালিউড কুইন বুবলি নিজের মাথার এত বড় বড় চুল হঠাৎ করে কেটে ফেললো এবং তার চুল কাটার পরে দেখা গেল তিনি একটি ভালোবাসা দিবসে একটি শুটিং করেছে এবং সেখানে দেখা গিয়েছে লাল কালার ড্রেস পরেছে এবং ওয়েস্টার্ন একটি হাতা কাটা ড্রেস পরেছে, বেশ দেখতে সুন্দর লাগতেছে। কিন্তু দেখা গেল বুবলির চুলগুলো একদমই ছোট। এর আগে বুবলিকে কোনো শুটিংয়ে বা কোনো সিনেমাতে ফটোশুটেতেই দেখা যায়নি ছোট চুলওয়ালা নিয়ে শুটিং করতে। নেটিজেনদের প্রশ্নের মুখে পড়েছে বুবলি, বলছে যে তোমার এত বড় বড় চুল তুমি কেন কেটে ফেললে, কি কারণ ছিল যার কারণে নিজের মাথার এত সুন্দর চুলগুলো?
তুমি
তখনই বুবলি প্রশ্নের উত্তরে বলে, আমার চুলগুলো অনেকদিনই আমি ধরে কাটতে চাচ্ছি, কিন্তু কাটার মতো কোনো সময় পাচ্ছি না, তার জন্য ভালোবাসা দিবসে একটি শুটিং করবো, সেই জন্য আমি সেই অনুযায়ী আমার চুলগুলো হঠাৎ করে আমি কেটে ফেললাম।
সে
তবে আমার ছোট চুলই সবসময় পছন্দ, সাকিবের জন্য কখনোই আমি আমার চুলগুলো কাটতে পারতাম না।
দ
এবার যেহেতু আমি আমার লাইফে তাকে রাখিনি, তার পছন্দের চুলও তো রেখে কোনো লাভ, সেই জন্য আমি চুলগুলো কেটে ফেললাম।
নেই
তবে আমার কাছে সবসময় ছোট চুলই অনেক পছন্দ।
তবে
বুবলির ফ্যান ফলোয়ার যারা আছে তার ছোট চুল কাটার পর থেকে তারা সবাই বলছে যে তোমাকে আগে অনেক ভালো লাগতো, এখন আর তুমি কেন এত বড় ভুল করলে চুলগুলো কেটে, তোমাকে কিন্তু দেখতে এখন বেশি ভালো লাগে না, তোমাকে কেউ বাচ্চার মা বলবে না, বরঞ্চ তোমাকে বাচ্চাই বলবে।
সে এখন
তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগে বুবলিকে এত ছোট চুল করার পরে কমেন্ট করে জানান।
বে।